বন্ধুরা, শীতের নতুন আলু আর টমেটো দিয়ে এইরকমভাবে পোস্ত রান্না করে খেলে আর কোনো পোস্তর স্বাদই ভালো লাগবে না। নমস্কার, আমি রিঙ্কু, আমার চ্যানেল রিঙ্কুর রান্নাঘরে সকলকে স্বাগত জানিয়ে আজকে চলে এলাম অসাধারণ স্বাদের টমেটো আলু পোস্তর রেসিপি নিয়ে। এই অসাধারণ স্বাদের টমেটো আলু পোস্তর রেসিপিটা আমি কিভাবে করেছি সেটাই তোমাদের কাছে আজকে শেয়ার করতে চলে এলাম। প্রথমে এখানে আমি নিয়ে নিয়েছি আলু। পাঁচটা বড় সাইজের আলু খুব ভালো করে ধুয়ে এইভাবে ডুমো ডুমো করে কেটে নিয়েছি। আলুর টুকরোগুলো আমি একটু বেশ বড় বড় করে কেটেছি, নতুন আলু খুব তাড়াতাড়ি গলে যাবে। আলুগুলো কেটে আমি আরও দুবার খুব ভালো করে ধুয়ে নিয়েছি। আলুর বাটিটা এক সাইডে রেখে দিলাম। এবার নিয়ে নিচ্ছি একটা বাটির মধ্যে পঞ্চাশ গ্রাম পোস্ত, তার মধ্যে দিয়ে দিচ্ছি চারটে শুকনো লঙ্কা। এই চারটে শুকনো লঙ্কা দিয়ে পোস্তটা আমি খুব মিহি করে বেটে নেব। নিরামিষ পোস্ত একটু ঝাল ঝাল হলে খেতে ভালো লাগে, তবে তোমরা যদি কেউ ঝাল খেতে পছন্দ না করো তাহলে লঙ্কার মাপটা কমিয়ে দেবে। আর নিয়ে নিচ্ছি দুটো পাকা টমেটো। টমেটোগুলো ধুয়ে আলুর মতন ডুমো ডুমো করে কেটে নিয়েছি। আর নিয়ে নিচ্ছি কাঁচা লঙ্কা। একটু ঝাল ঝাল করব, তার জন্য শুকনো লঙ্কা কাঁচা লঙ্কা দুরকম লঙ্কাই নিয়ে নিচ্ছি। এবার চলো রান্নায় চলে যাই। কড়াইটা বসিয়ে রেখেছিলাম গ্যাসে গরম করে, তাতে দিয়ে দিলাম বেশ কিছুটা পরিমাণে জল। জলটা হালকা একটু গরম হয়ে এলে কেটে রাখা আলুগুলো জলের মধ্যে দিয়ে দিলাম। আলুগুলো আমি প্রথমে সেদ্ধ করে নেব। দিয়ে দিলাম বড় চামচের এক চামচ লবণ। একটু নাড়াচাড়া করে ঢাকা দিয়ে আলুটা সেদ্ধ করে নেব। আমি কড়াইয়ে এইভাবে আলুটা সেদ্ধ করে নিয়েছি, তোমরা চাইলে বাটিতে কিংবা প্রেশার কুকারে যেটাতে তোমাদের ইচ্ছা হবে করে নেবে। তবে পোস্তর আলুটা খুব বেশি কিন্তু সেদ্ধ করবে না, তাহলে পোস্তটা ভালো হবে না। তোমরা চাইলে কষিয়ে নিয়েও করতে পারো। দেখো, প্রথমে আমি দু মিনিট আলুটা সেদ্ধ করে দেখে নিয়েছি, আবারও ঢাকা দিয়ে দু মিনিট আরও সেদ্ধ করে নিলাম। আলুটা ঠিক এই রকমভাবে সেদ্ধ করব, এর বেশি কিন্তু আলু সেদ্ধ করব না। রান্নার সময় আলুটা আরেকটু নরম হয়ে যাবে। এবার আমি ওই কড়াইয়ের মধ্যে পোস্তটা রান্না করব, তার জন্য সেদ্ধ করা আলুটা অন্য জায়গায় রেখে দিয়ে ওই কড়াইটা ধুয়ে আবার চাপিয়ে দিয়েছি। তাতে দিয়ে দিলাম বড় চামচের দু চামচ সর্ষের তেল। সর্ষের তেলটা খুব ভালো করে গরম করে নিতে হবে। এর মধ্যে দিয়ে দিলাম একটা শুকনো লঙ্কা আর এক চামচ পাঁচ ফোড়ন। ফোড়নটা একটু নাড়াচাড়া করে ভেজে নিলাম, সুন্দর গন্ধ বেরোলে তাতে দিয়ে দিচ্ছি কেটে রাখা টমেটোগুলো। টমেটোগুলো খুব ভালো করে কষিয়ে নিতে হবে। যতক্ষণ পর্যন্ত না টমেটোর কাঁচা গন্ধটা চলে যাচ্ছে ততক্ষণ পর্যন্ত টমেটোটা খুব ভালো করে ভেজে নেব। দিয়ে দিলাম হাফ চামচের মতন লবণ। লবণটা বুঝে দিতে হবে, কেন আলু সেদ্ধর সময় আমি লবণ দিয়েছিলাম। ঢাকা দিয়ে দু থেকে তিন মিনিট আমি খুব ভালো করে টমেটোটা কষিয়ে নেব। দু মিনিট পর টমেটোর ঢাকনাটা বা কড়াইয়ের ঢাকনাটা খুলে আমি টমেটোটা একটু নাড়াচাড়া করে দিয়ে দিচ্ছি খুব সামান্য পরিমাণে একটু চিনি। চিনিটা অপশনাল, তবে নতুন আলুর পোস্ত একটু চিনি দিলে খেতে ভালো লাগবে আর টমেটোর মধ্যে যে টক ভাবটা আছে সেটাও অনেকটা কাটিয়ে দেবে। আবারও ঢাকা দিয়ে এক থেকে দেড় মিনিটের মতন আমি টমেটোটা ভাজা করে নিলাম। আবার ঢাকাটা খুলে হাতা দিয়ে খুব ভালো করে টমেটোটা আমি ম্যাশ করে নিচ্ছি। খুব ভালো করে টমেটো কষানো হয়ে গেছে। এ পর্যায়ে এবার দিয়ে দেবো সেদ্ধ করে রাখা আলুগুলো। টমেটোর সাথে আলুগুলো আরেকটু ভাজা ভাজা হয়ে সেদ্ধ হবে, তার জন্য আমি আলু সেদ্ধর সময় খুব বেশি কিন্তু সেদ্ধ করিনি। দেখো টমেটোর সাথে খুব ভালো করে আমি আলুটা এইভাবে নাড়াচাড়া করে রান্না করে নেব। এ পর্যায়ে দিয়ে দেবো আলু সেদ্ধ করার জল থেকে আরও একটু জল। বন্ধুরা, তোমরা কিন্তু এই নতুন আলু রান্না করার সময় ঠান্ডা জল একদম দেবে না। যে কোনো আলুর তরকারিতে গরম জলের ব্যবহার করবে, কেন ঠান্ডা জল দিলে আলুটা শক্ত হয়ে যাবে। টমেটোর সাথে আলু খুব ভালো করে আমি একটু ফুটিয়ে নিয়েছি। এবার দিয়ে দিলাম বেটে রাখা পোস্তটা। পোস্ত দিয়ে অনবরত এইভাবে কিন্তু নেড়ে যেতে হবে। গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে, লো টু মিডিয়ামে দিয়ে তবেই আমি এই অনবরত পোস্তটা এইভাবে নেড়ে যাচ্ছি। খুব জোরে যদি গ্যাসের ফ্লেমটা দিয়ে পোস্ত রান্না করা হয় তাহলে পোস্তটা ফেটে যাবে আর খেতে ভালো লাগবে না। তার জন্য গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়ামে দিয়ে অনবরত এইভাবে হাতা দিয়ে পোস্তটা নাড়িয়ে যেতে হবে। এ পর্যায়ে দিয়ে দিচ্ছি এক চামচের মতন কাঁচা সর্ষের তেল। সর্ষের তেলটা দিয়ে আবারও ওই একই রকমভাবে আমি অনবরত হাতা দিয়ে পোস্তটা এভাবে নেড়ে ফুটিয়ে নেব। পোস্তটা হালকাভাবে ফুটবে আর হাতা দিয়ে এইভাবে নাড়িয়ে যেতে হবে, তাহলে কিন্তু পোস্তটা ফেটে যাবে না আর পোস্তটা খেতে বেশ ভালো হবে। দেখো অনবরত হাতা দিয়ে এইভাবে পোস্তটা আমি নাড়িয়ে রান্না করে নিলাম। দিয়ে দিচ্ছি যে চারটে কাঁচা লঙ্কা নিয়েছিলাম সেখান থেকে দুটো কাঁচা লঙ্কা চিড়ে দিয়ে দিলাম। তা এবার গ্যাসটা বন্ধ করে ঢাকা দিয়ে পাঁচ মিনিট রেখে দিয়েছিলাম। পাঁচ মিনিট পর গরম গরম টমেটো আলু পোস্ত আমি একটা বাটির মধ্যে সার্ভ করে দিলাম। ওপর থেকে যে কাঁচা লঙ্কা দুটো আমি কড়াইতে দিয়েছিলাম সে দুটোই দিয়ে দিলাম। আর দিয়ে দিলাম এক চামচের মতন কাঁচা সর্ষের তেল। এই নিরামিষ আলু পোস্তর মধ্যে যদি একটু কাঁচা তেল তেলের ফ্লেভার থাকে তাহলে খেতে কিন্তু বেশ ভালো হয়। বন্ধুরা, নতুন আলু দিয়ে টমেটো দিয়ে এই টমেটো আলুর পোস্ত রেসিপি তোমাদের কেমন লাগলো? চটজলদি এই টমেটো আলু পোস্তর রেসিপি তোমাদের নিশ্চয়ই ভালো লেগেছে। ভালো লাগলে লাইক করবে, শেয়ার করবে। তোমরাও এইভাবে একবার টমেটো আলু পোস্ত রান্না করে খেয়ে দেখবে, খেতে কিন্তু অসাধারণ লাগে। এই টমেটো আলুর পোস্তর রেসিপিটা যদি তোমাদের সবার ভালো লেগে থাকে, নতুন বন্ধু যারা আছে তাদেরকেও বলছি লাইক করবে, শেয়ার করবে আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবে।